হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো সেটা হচ্ছে, আমরা অনেকেই কাউকে না কাউকে টাকা ধার দিয়ে থাকি। তো সেই টাকা উদ্ধারের জন্য আপনি অনেক সময় দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের হ্যাসেল পোহাতে হয়। আবার অনেক সময় দেখা যাচ্ছে টাকা, যে টাকা ধার দেওয়া হয়েছে সে টাকা আমরা ফেরত পাই না। কেন পাই না? আগে আপনাকে একটা বিষয় বুঝতে হবে যে আপনি কাকে টাকা ধার দিচ্ছেন সে তার সম্পর্কে এবং তার পেশা সম্পর্কে, তার যদি ব্যবসা থাকে ব্যবসা সম্পর্কে আপনি কতটুকু আইডিয়া রাখেন, কতটুকু যাচাই বাছাই করে ব্যক্তিকে, ব্যবসা প্রতিষ্ঠানকে যাচাই বাছাই করে আপনি টাকা ধার দিচ্ছেন, সেটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। আপনি এমন একটা মানুষকে টাকা ধার দিয়েছেন যে কিনা অলরেডি কোনো মামলার আসামি, কোনো চেকের মামলার আসামি বা প্রতারণা মামলার আসামি বা অন্য কোনো মাদক বা অন্য কোনো মামলার আসামি। তো এই ধরনের মানুষকে যদি আপনি টাকা ধার দিয়ে থাকেন তাহলে কিন্তু এই এরা কিন্তু সহজে আপনার টাকা পরিশোধ করবে না। আপনি যদি ব্ল্যাঙ্ক চেক নিয়ে থাকেন তাদের থেকে বা স্টাম্প নিয়ে থাকেন, ব্ল্যাঙ্ক স্টাম্প, তাদেরকে জেল খাটাতে পারবেন। হ্যাঁ, ওরা তো জেল খাটতে প্রস্তুত, কারণ ওরা দেখা যাচ্ছে যে অপরাধী কিসিমের মানুষ। তো সেক্ষেত্রে তাদের কাছে জেল খাটা হচ্ছে একটা ডাল ভাতের মতো। কিন্তু আপনি যদি একটা প্রতিষ্ঠিত ব্যবসায়ীকে, যার ব্যবসা ভালো চলছে বা ভালো একজন মানুষকে যদি টাকা ধার দেন, এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার টাকা পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়, টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি টাকা ধার দেওয়ার পর অবশ্যই তার থেকে কোনো ডকুমেন্টস, স্টাম্প, তারপর ব্ল্যাঙ্ক চেক এগুলো রেখে দিবেন। কখনোই এই স্টাম্প বা চেক ছাড়া কাউকে টাকা ধার দিবেন না, সেটা যত আপনই হোক, সেটা যত আপনই হোক। আপনি ব্ল্যাঙ্ক চেক অথবা চেক অথবা ব্ল্যাঙ্ক চেকও নিতে পারেন বা চেকও নিতে পারেন অর্থে লিখে, এই অথবা স্টাম্প ছাড়া কাউকে কখনোই টাকা ধার দিবেন না। আর যদি ব্ল্যাঙ্ক চেক নেন বা কোনো চেক নেন, যেই চেকে টাকা লেখা আছে সেই চেকটা সেই চেকটাতে কিন্তু ভুলেও তারিখ বসাবেন না। আর অবশ্যই চেকের উপর উপরের পাতায় উপরের পাতায় সাইন এবং চেকের অপর পৃষ্ঠায় দুইটা সাইন অবশ্যই নিয়ে নেবেন। যদি আপনি দেখা যাচ্ছে যদি তারিখটা বসান চেকের মধ্যে, তখন এই তারিখটা বসালে যে তারিখ বসাবেন তার ছয় মাসের মধ্যে কিন্তু চেকটা ডিসঅনার করাতে হবে। ছয় মাস পরে যদি আপনি ডিসঅনার করেন তাহলে কিন্তু আপনি চেকের মামলা করতে পারবেন না, তখন আপনাকে প্রতারণার মামলার দিকে চলে যেতে হবে। তো ভুলেও কখনো ওই যে চেকটা নেবেন সেটা সেই চেকে কখনোই তারিখ বসাবেন না। আর অবশ্যই কাকে টাকা ধার দিচ্ছেন সেই সম্পর্কে অবশ্যই যাচাই বাছাই করে নেবেন।
আমার একটা আত্মীয় রিসেন্টলি এই ধরনের একটা কাজ করেছে। সে এমন একটা মানুষকে টাকা ধার দিয়েছে যে যার বিরুদ্ধে অলরেডি তিনটা চারটা চেকের মামলা চলমান রয়েছে এবং একটা প্রতারণার মামলা চলমান রয়েছে। তো দেখা যাচ্ছে যে সে জেল খাটতে রাজি, কিন্তু সে টাকা দিবে না। আর তার নামিয়েও কোনো জায়গা জমি এ ধরনের কোনো সম্পত্তি নেই। তো যার নামে কোনো জায়গা জমি নেই, তো আপনি তার থেকে এবং যে জেল হাজতের কোনো ভয়ভীতি করে না, তার থেকে আপনি কিভাবে টাকাগুলো উদ্ধার করবেন? তো অবশ্যই জেনে নেবেন যে তার নামে তার নামে কোনো সম্পত্তি রয়েছে কিনা এবং সেই সম্পত্তির বিবরণগুলো এবং অবশ্যই খতিয়ানগুলো আপনি সংগ্রহে রেখে দিবেন। তা না হলে কিন্তু অনেক বিপদে পড়ে যাবেন। আপনি যখন চেকের মামলার রায় রায় পেয়ে যাবেন, তখন যখন আপনি ফৌজদারি কার্যবিধি তিনশো ছিয়াশি ধারায় আবেদন করবেন সম্পত্তি বিক্রি করে আপনার টাকা উদ্ধারের জন্য, তখন কিন্তু আপনি সেটা পারবেন না। ফৌজদারি কার্য তিনশো ছিয়াশি ধারায় বলা হয়েছে যে এটা যে দাবি, চেকের যে অর্থ, সেটা সরকারি দাবি হিসেবে কাউন্ট করে আপনাকে এই টাকাগুলো পরিশোধ করে দেয়া হবে। যে আসামি আছে তার নামে যদি কোনো জমি টমি থাকে তাহলে সেগুলো বিক্রি টিক্রি করে। তো সেক্ষেত্রে ওই আসামির নামে যদি কোনো কোনো কিছুই না থাকে, কোনো জমি জমা না থাকে, তাহলে আপনি কি ক্রোক করার আবেদন করবেন কোনো সম্পত্তি যদি না থাকে? তো মূল কথা হচ্ছে কাউকে টাকা ধার দেওয়ার আগে তার বর্তমান অবস্থা, তার নামে কোনো মামলা চলছে কি না, তারপরে তার নামে কোনো জমির মালিকানা আছে কি না, তার ব্যবসা প্রতিষ্ঠান কেমন চলছে, চাকরি করলে সে চাকরিতে কেমন স্যালারি পাচ্ছে, সে আপনার টাকা পরিশোধ করার যোগ্য কিনা, এই সব সমস্ত বিষয়গুলো আপনাকে যাচাই বাছাই করে তারপর তাকে টাকা ধার দিবেন। অনেকে দেখা যাচ্ছে যে সুদে টাকা ধার দেন, এক লাখে ধরেন কেউ তিন হাজার চার হাজার প্রতি মাসে দেওয়ার প্রতিশ্রুতি দেয়। এমনও অনেক আছে যে লাখে পাঁচ হাজার টাকা দিতেও রাজি প্রতি মাসে। তো সেক্ষেত্রে অনেকে এই সুদ পাওয়ার আশায়, বেশি সুদ পাওয়ার আশায় অনেক সময় সে এই সব বিষয়গুলো যাচাই বাছাই করে দেখে না যে তার নামে কত মামলা চলছে বা সে ব্যক্তিটা কেমন, এই ধরনের কোনো কিছুই যাচাই বাছাই না করে ব্ল্যাঙ্ক চেকও নিল, তারপরে স্টাম্পও নিল, তখন কিন্তু সেটা বিপজ্জনক হয়ে যাবে আপনার জন্য। আপনি টাকা উদ্ধার করতে আপনার অনেক কষ্ট হয়ে যাবে। তো অবশ্যই এইসব সাবধানতা অবলম্বন করবেন, না হলে আপনার কষ্টার্জিত অর্থগুলো কিন্তু আপনি হারাতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বেশি বেশি। ধন্যবাদ।